লোভে পাপ আর পাপে মৃত্যু, এই কথাটা আজকের আমার জীবনে পুরো প্রমাণ হয়ে গেল।
কেন বলছি?
পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে।
গতকাল
সন্ধ্যেবেলা আমি কিছু স্ন্যাক্স আইটেম অর্ডার করেছিলাম জোম্যাটোতে, তো সেটা চিন্তা করতে করতে ভাবলাম আজকেরও কিছু জিনিস অর্ডার করি।
আর আজকে
এই 500 টাকার মতন একটা কম্বো সেট আমি অর্ডার করেছিলাম।
সত্যি
বলতে গেলে আমি ভাবতেও পারিনি যে খাবারটা এমন হবে আর লাস্ট পর্যন্ত আমার এমন হবে।
তবে
মাঝখানে জোম্যাটো বয়ের সাথে একটু প্রবলেম হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি আমি যে ঠিকানাটা দিয়েছিলাম সেই ঠিকানাটা অন্য জায়গায় উনি চলে গেছিলো, তো তারপর আবার লোকেশন পাঠাতে ঠিক মতন আমার খাবারটা পৌঁছে দেয়।
তবে উনি
আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যায়, আর যার জন্য খাবারটা গরম থেকে একদম ঠান্ডা হয়ে যায়।
তবে ঠান্ডা
ঠান্ডা গরম নিয়ে আমার কিন্তু কোনো প্রবলেম নেই। প্রবলেমটা হয়েছে খাবারে।
এই
সবগুলো দেখছো, আর একটা স্প্রাইট ছিল না, সরি থামস আপ ছিল, মিলিয়ে মোটামুটি একটা ভালো টাকা আমার খসে গেছে।
সব খাবার জিনিস গেছে।
কাছে টাকাটা আমি কোনোদিনও ম্যাটার আমার করে না, কারণ আমি খেতে খুবই ভালোবাসি, সাথে আমার মেয়েও।
এবার হয়তো অনেকে
কি বলতে পারো ওইটুকানি বাচ্চাকে এরকম ফাস্টফুড খাইও না, বিশ্বাস করো আমি যে কত বছর পরে এগুলো খেলাম তোমাদের আর বলে বোঝাতে পারবো না।
কিন্তু সমস্যাটা
এই লেগ পিসটা আর বার্গারটা খাওয়ার পর আমি অত্যাধিক বমি করি, আমার পেট যন্ত্রণা হয়। আমি তো বলেছি আর কোনোদিনও এইসব খাবো না।
যাই হোক।
ভিডিওটা ভালো লাগলে লাইক।